ভাগওয়া লাভ ট্র্যাপ বা লাভ জিহাদ, এই সমস্ত শব্দগুলোর সাথে অবশ্যই আপনি পরিচিত। কোথাও না কোথাও অবশ্যই আপনি এই শব্দগুলো শুনেছেন। আপনি যদি এই সমস্ত বিষয় সম্পর্কে নাও জানেন, তবুও আপনার উচিত মুসলিম হিসেবে এই বিষয়গুলো জানা। ভাগওয়া লাভ ট্র্যাপ হচ্ছে মুসলিম মেয়েদেরকে ধ্বংস করার এক ভয়ানক ষড়যন্ত্র, আর লাভ জিহাদ হচ্ছে মুসলিম যুবকদেরকে ফাঁসিয়ে তাদেরকে নির্মূল করার এক নীল নকশা। উগ্রবাদীরা মুসলিম যুবক ও যুবতী উভয় শ্রেণীকে ধ্বংস করার জন্য একটি ভয়ানক ফাঁদ তৈরি করেছে। তাদের দাবি হলো, মুসলিম যুবকরা হিন্দু নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধর্মান্তরিত করে থাকে। সেজন্য নাকি প্রত্যেক মুসলিম ছেলেকে প্রত্যেক হিন্দু মেয়েকে বশে আনার জন্য পঞ্চাশ হাজার রুপি করে পুরস্কার দেওয়া হয়। এটাকে তারা নাম দিয়েছে লাভ জিহাদ। নাউজুবিল্লাহ। এর বিপরীতে উগ্রবাদীরা মুসলিম মেয়েদের জন্য এক জঘন্য ফাঁদ তৈরি করে রেখেছে, যেখানে তারা মুসলিম মেয়েদেরকে টার্গেট করে প্রথমত প্রেমের ফাঁদে ফেলবে, অতঃপর ঠান্ডা মাথায় তাদেরকে ধর্ষণ করবে। উগ্রবাদীরা এর নাম দিয়েছে ভাগওয়া লাভ ট্র্যাপ। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন এবং আপনার মুসলিম বোনকে হেফাজতের চেষ্টা করবেন।